পাথর লাগা রে ওই।
আমরা কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম সিলেরিগাঁও থেকে কোলাখাম যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু লাভা পেরিয়ে কিন্তু যাব, লাভা হয়ে কিন্তু কোলাখাম ঢুকতে হবে, যার জন্য আমাদের সিলেরিগাঁও থেকে লাভার ডিস্টেন্স কিন্তু ওই তেরো কিলোমিটার মতন। আর আমরা কিন্তু অলরেডি এখন চলে এসেছি লাভা। এখানে তোমরা নেবে কিছুটা সময় কাটাতেই পারো। I love lava, এখানে সেলফি পয়েন্ট আছে, তার সঙ্গে পাইনের একটা ঘন জঙ্গল আছে, এখানে তোমরা কিছু মেমোরিজ তৈরি করতে পারো। আর এখানে যাওয়ার জন্য কিন্তু তোমাদের কুড়ি টাকা করে এন্ট্রি ফি লাগবে। আর এখানে কিছু দোকান আছে ছোট ছোট, যেখানে তোমরা ব্রেকফাস্ট চাইলে করে নিতে পারো। ম্যাগি মোমো থেকে শুরু করে, পাহাড়ে এলে মোমোটা তো একদম মাস্ট। আর এখানকার মোমো মানে খুবই সুস্বাদু। তো চলো এখান থেকে ভিউটা কতটা সুন্দর লাগছে তোমাদেরকে এখান থেকে দেখাই। আর ওপর থেকে তোমাদের দেখাবো, এখান থেকে লাভা মনেস্ট্রিটা খুব সুন্দর দেখা যায় ওপর থেকে। তো চলো আমরা কিন্তু এখন ফরেস্টে যাব, যার জন্য আমাদের কিন্তু টিকিট কাটতে হবে। আর এখানে টিকিট ফেয়ার আছে কুড়ি টাকা করে। কুড়ি টাকা করে টিকিট কেটে তোমরা কিন্তু ভেতরটা ভালো কিন্তু ঘোরা ঘুরতে, এই জায়গাটা ঘুরতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এক ঘন্টার মতো সময় লাগবে। ঘন পাইনের জঙ্গল, আর এই জায়গাটায় কিন্তু বসে অনেক দেখবে যারা মানে মনি ঋষিরা মতো থাকে তারা কিন্তু এখানে ধ্যান করছে দেখতে পাবে। এই জায়গাটা একদম শান্ত, শুধু এখানে ঝিঝি পোকার ডাক পাবে, আর কিছু কিন্তু এখানে পাওয়া যাবে না। তো চলো কিছু পুরো জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর আমরা যেহেতু সিলেরিগাঁও থেকে আজকে কোলাখাম যাব, তাই সিলেরিগাঁও থেকে কোলাখামের দূরত্ব যদি বলি তাহলে বলবো পঁয়ত্রিশ কিলোমিটার, যার সময় লাগে ম্যাক্সিমাম, গুগল বলবে কিন্তু দেড় ঘন্টা, কিন্তু ম্যাক্সিমাম তোমাদের লেগে যাবে দু থেকে আড়াই ঘন্টা, কারণ রাস্তাটা প্রচণ্ডই খারাপ, অফরোড। তো চলো তোমাদের রাস্তায় দেখা হচ্ছে। তো এখন আপাতত এই জায়গাটা ঘুরে দেখা যাক।
আমরা কিন্তু এখন চলে যাব লাভা মনস্ট্রির দিকে। আর লাভা মনস্ট্রি এখান থেকে জাস্ট টু কিলোমিটার। আর আমরা কিন্তু এখন অলরেডি চলে এলাম কিন্তু লাভা মনস্ট্রিতে। আমরা কিন্তু গাড়ি পার্কিং করে আমরা কিন্তু এখন এন্ট্রি করব মনস্ট্রির দিকে। আর আমরা কিন্তু অলরেডি এখন কিন্তু চলে এলাম মনস্ট্রির ভেতরে। তো চলো লাভা মনস্ট্রিটা তোমরা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু লাভাতে লাভা মনস্ট্রিটা ঘুরে যাবে। লাভা মনস্ট্রিটা খুবই সুন্দর। এখান থেকে যে ভিউটা পাওয়া যায় একদম থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আছে এখান থেকে। ওয়েদার ক্লিয়ার থাকলে খুব সুন্দর এখান থেকে কিন্তু ভিউ তোমরা পেয়ে যাবে, যেটা আমি দেখতে পাচ্ছি এখন আকাশে খুব সুন্দর, মানে সানসেট নেই তাও কিন্তু পরিষ্কার আছে। আর এই হলো কিন্তু মনস্ট্রিটা। আর ওপর থেকে কিন্তু ভিউটাও কিন্তু আলাদাই একটা, মানে আলাদাই একটা ব্যাপার, ওপর থেকে ভিউটা খুব সুন্দর থাকে। আর অবশ্যই বলবো তোমরা কিন্তু লাভা মনস্ট্রিটা একবার কিন্তু একবার হলেও কিন্তু ঘুরে যাবে। আমরা এখন কোলাখাম যাওয়ার গেটে দাঁড়িয়ে। কোলাখাম হলো পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার নেওড়া ভ্যালি জাতীয় অভ্যন্তরে অবস্থিত একটি শান্ত অদ্ভুত গ্রাম। এর উচ্চতা যদি বলি তাহলে বলবো ছ হাজার পাঁচশো ফুট মতন। এখান থেকে কোলাখামের ডিস্টেন্স হলো এইট কিলোমিটার, আর ছাঙ্গে ফলস হলো ডিস্টেন্স চোদ্দো পয়েন্ট এইট কিলোমিটার। আর আমরা আজকে যে হোমস্টেতে যাচ্ছি সেটা ছাঙ্গে ফলস থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে, নির্জন এক হোমস্টে। চলো তাহলে যাওয়া যাক। কোলাখাম যাওয়ার পথেই আমরা রাস্তায় এক ভিউ পয়েন্ট ভেবে আমরা কিন্তু নেমে পড়ি গাড়ি থেকে। আর সেখানে আমরা প্রায় তিনশো থেকে চারশো সিঁড়ি অতিক্রম করে নিচে চলে যাই।
খারাপ, নিচে কিছু নেই, প্রায় তিনশো থেকে চারশো সিঁড়ি আছে নিচে, আর কিছু নেই, অবস্থা পুরো খারাপ। হ্যাঁ
पूरा पूरा नहीं गिरा सबका हालत खराब है।
আমরা আবার কিন্তু গাড়িতে বসে রওনা দিলাম হোমস্টের দিকে। তো এটা পরে জানতে পারি আমরা যেই জায়গাটায় গেছিলাম ওটা অ্যাকচুয়ালি ওটা একটা গ্রামে যাওয়ার রাস্তা, তাই আমরা ভিউ পয়েন্ট ভেবে কিন্তু নেমে পড়েছিলাম। তো চলো যাই হোক, আমরা কিন্তু এখন যাব কোলাখামের হোমস্টের দিকে। এই রাস্তাটা একদম কিন্তু অফ রোড। রাস্তাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা, এই এইট কিলোমিটার রাস্তা কভার করতে তোমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আরও একটা কথা বলে রাখি, অনেকেই ভাবে যে যখন কোলাখামে যাওয়ার জন্য আমরা প্ল্যান করি, অনেক ড্রাইভাররাই বলে দেখবে যে এই গাড়িতে যাব না বা ওই গাড়িতে যাব না। তবে আমি বলবো বড় গাড়ি নিয়ে আসাটাই ভালো, আর ছোট গাড়ি হলে ওয়াগনার নিয়ে আসতে পারেন, তবে সুইফট ডিজায়ার এই গাড়ি নিয়ে আসতে আসবেন না। আর আমরা যে হোমস্টেতে আজকে যাচ্ছি সেখানে বড় গাড়ি নিয়ে যাই ভালো, তবে আমরা আজকে যাচ্ছি ওয়াগনারে। এই রাস্তাতে যাওয়ার সময় আপনারা অনেক পাইন বনের জঙ্গল দেখতে পাবেন। আপনারা চাইলে এই রাস্তায় গাড়ি থেকে নেমে কিছু মেমোরিজ তৈরি করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, রাস্তায় খুব একটা লোকজন দেখতে পাবেন না, তাই একটু জন্তু জানোয়ারের খেয়াল রাখবেন। আর আমরা কিন্তু এখন অলরেডি চলে এসেছি রেড হুড কোলাখাম হোমস্টেতে। এটাই হলো হোমস্টে যাওয়ার সেই উঁচুতে একদম রাস্তা। এই রাস্তাটা অনেকটাই খারাপ, বর্ষাতে কিন্তু প্রচণ্ড অসুবিধে। তো চলো তোমাদের এবার হোমস্টে যাওয়ার রাস্তাটা দেখাই। রাস্তাটা একটু অফরোড হলেও হোমস্টে কিন্তু গেলে তোমাদের কিন্তু মন ভরে যাবে। তো চলো রাস্তায় কী ঘটেছিল তোমার আমাদের সাথে সেটা তোমার সঙ্গে শেয়ার করি।
ये क्या था?
পুরো অফরোড রাস্তা। আমরা যে ওয়াগনারে এসেছি, যে ড্রাইভার ছিল সেটা তার কিন্তু এটা ফার্স্ট টাইম। তো সে কিন্তু মানে তারও একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা বুঝতে পারছিলাম না ব্যাপারটা কী হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমাদের কী প্রবলেম ফেস হয়েছিল।
কোকিল আছে নাকি রে?
আর তোমরা যদিও এখানে আসো তো তাহলে এক্সপিরিয়েন্স ড্রাইভার নিয়ে আসতে হবে, যেটা কোলাখাম থেকে নিলে তোমাদের খুব সুবিধে। আর আমাদের গাড়িটা কিন্তু এখন এখানে রাস্তা দিয়ে রাখবে বলে ড্রাইভার চিন্তাধারা করেছে। তো চলো লাস্ট পর্যন্ত দেখাবো আমাদের কী ঘটেছে আমাদের সঙ্গে আর কি হয়েছে।
পাথর লাগা রে ওই।
আরে হাত দেখবি,
बड़ा बड़ा पत्थर पकड़ना,
এই এই নিচে চলে যা, বড় পাথর নিয়ে আয়, বড় পাথর।
नहीं नहीं चढ़ाना था ना, नहीं चढ़ाने से ठीक था।
হুম हाँ नीचे वहाँ पे ठीक था।
तो तो बड़ा बड़ा पत्थर दिया।
এই এই এই
चलो चल पत्थर दो, पत्थर दो,
और भी पत्थर दे।
बड़ा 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 बड़ा।
हाँ हाँ সরিয়া পিছন থেকে।
देखिए पीछे
हाँ हो गया।
क्या आ रहा है लोग लेने ऊपर और घुमाने का जगह नहीं है, मिट्टी ज्यादा होती हेलो हाँ हाँ भैया।
হুম ये जगह सही था। আমরা কিন্তু লাগেজপত্র নিয়ে কিন্তু হাঁটা দিলাম হোমস্টের দিকে। আমাদের যেহেতু ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, আমরা হোমস্টেটা একদম ফার্স্টবার যাচ্ছিলাম, তাই কিন্তু আমরাও ভরসা পাইনি যে গাড়িটা উপরে যাবে কি না। আর রাস্তাটা খুবই কিন্তু একদম কাঁচা রাস্তা। সেই তুলনায় আমাদের হোমস্টে ওনার যে ভাই, সে কিন্তু চলে এসেছিলো আর বলছে ওয়াগনার কালকে আমাদের হোমস্টে পর্যন্ত এসছে, তোমাদের গাড়ি কেন আসবে না? তো সেই তুলনায় বললো চলো আগে হোমস্টেতে তোমরা গিয়ে লাগেজপত্র রাখো, রেস্ট নাও, আমি আসছি, এসে গাড়ি ঠিক তুলে দেবো। তো চলো এই হলো কিন্তু আমাদের হোমস্টে। আর গাড়ি কী করে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন তোমাদের দেখাই সেই হোমস্টে, যেখানে তোমরা এতটা রাস্তা আসার পর তোমরা পাবে এই সুন্দর একটা জায়গা। জাস্ট দেখো কতটা সুন্দর, ঢোকার এন্ট্রি গেটেই ঢুকেই কিন্তু তোমাদের কিন্তু মনটা ভালো হয়ে যাবে। সুন্দর একটা দেখতে পাচ্ছ বসার জায়গা, তার সঙ্গে রেডউড লেবং একটা খুব সুন্দর একটা পেন্টিং করে লেখাই আছে খুব সুন্দর। সাথে পাচ্ছ একটা বসার জায়গা। আর এখানে ছোট করে আছে কিন্তু তিনটে হোমস্টে, বেশি কিন্তু রুম নেই, নির্জন একদম ওপরে, এর আশেপাশে কিন্তু কোনো রুম নেই, একদম নিরিবিলিতে কাটানোর জন্য বেস্ট কিন্তু জায়গা হবে এটা। আর এটা কিন্তু সুন্দর একটা সাজানো গোছানো কিন্তু কিচেন। তো চলো আমরা কিন্তু রুমে এন্ট্রি করে নিই, ঠিক আছে? রুমটা তোমাদেরকে দেখাই আগে। আমাদের কিন্তু লাঞ্চ টাইম, মানে লাঞ্চ অলরেডি করবো, আমাদের খিদে পেয়ে গেছে। তো চলো আগে তোমাদের রুম দেখাবো না আগে লাঞ্চ টেবিলে যাবো, এটা হচ্ছে সব থেকে ব্যাপার। তো চলো তাকে আমরা যে রুমটায় আছি আগে সেই রুমটা তোমাদের দেখিয়ে দিই, তারপর আরও দুটো রুম আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের রুমটা ছিল এরকম। আর জামা কাপড় রাখার জন্য দেখো একটা হ্যাঙ্গার যেটা করেছে, খুব সুন্দর একটা আইডিয়া মেরে কি সুন্দর দেখো কাঠের এখানে জিনিসটা রাখা আছে। আর পুরো রুমটা দেখো কতটা উডেন একদম, মানে একদম ভেতর থেকে লুকটা কিন্তু দারুণ। আর তার সঙ্গে ওই উডেনের সাথে কিন্তু উপরে সিলিংটা কিন্তু করেছে কিন্তু মানে ধোঁয়া ধোঁয়া মতন হালকা, বেশ হাতের কিন্তু কাজ করেছে খুব ভালো। আর এই হলো কিন্তু আমাদের মানে ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে, কিন্তু গিজারের ব্যবস্থা।
আর ওয়েস্টার্ন টয়লেট তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এবার চলে যাব রুম থেকে ব্যালকনির দিকে। প্রত্যেকটা রুমে কিন্তু আছে সুন্দর একটা করে ব্যালকনি, আর এখান থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ কিন্তু পেয়ে যাচ্ছ। আর এখান থেকে দূর থেকে দেখলে তোমরা কিন্তু এখান থেকে দেখা যায় কিন্তু রিশপ, রিশপ থেকে কিন্তু কোলাখাম সামনে। আর প্রত্যেকটা রুমেতে বসে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু সুন্দর একটা এরকম ছোটো ব্যালকনি। আর কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা কিন্তু এই দিকে থাকে, এই সোজাটা। আর সোজা যদি দেখা দেখাচ্ছি যেটা তোমাদের, সেটা হলো কিন্তু রিশপ। এই জাস্ট কিন্তু আমরা ঢুকলাম, ঘড়ির কাঁটায় প্রায় চারটে বাজে দশ মিনিট বাকি। আর এখন কিন্তু আমরা চলে যাবো লাঞ্চে। তো চলো লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে, তারপর তোমাদের এই জায়গাটা পুরো ঘুরিয়ে দেখাবো হোমস্টেটা কীরকম কী আছে। কিচেনটা কতটা সুন্দরভাবে সাজানো আছে দেখো, একটা ইউনিক স্টাইলের মতন, একদম ঘরোয়া, যেটা একদম পুরো হাতের বললেও বানিয়েছে এটাকে। মাটি এখনো পাহাড়ে এসে কিন্তু যে মাটি যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আলাদাই একটা মানে সৌন্দর্য দেয়। তার সঙ্গে এই হাতের কাজ করা পেন্টিং, তার সঙ্গে উলের কাজ করা, আর দেখতেই পাচ্ছ একটা ডাইনিং প্লেসটাও কিন্তু, এই টেবিলটাও কিন্তু কাঠের তৈরি। আর আমরা কিন্তু যে প্লেটে খাচ্ছি সেটা কিন্তু কাঁসার প্লেট।
আতস ছিল বন্ধু।
আর প্লেট কী কী আছে তোমরা খাবারে দেখতেই পাচ্ছ, ভাত, ডাল, সবজি, তার সঙ্গে মাছ। হ্যাঁ, এখানে কিন্তু লাঞ্চে এসে কিন্তু মাছ দিয়েছে, তার সঙ্গে আছে একটা কিন্তু ভাজা। আর আমরা কিন্তু অলরেডি প্লেটে কিন্তু সাজিয়ে নিয়েছি সব কিছুটা। আর এখানকার যদি রান্না বলি, আমি অনেক হোমস্টেতে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি, বাট এইখানকার খাওয়া দাওয়ার মতো আমি পাইনি। সত্যি এটা আমার মনে হয়েছে। যারা কোলাখামে এই হোমস্টেতে আসবে বা আগে এসেছো, তারা অবশ্যই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে এটা আমি ঠিক বলছি না ভুল বলছি। এই হোমস্টেতে যে রান্না একদম দারুণ, অসাধারণ রান্না। আর যে কোনো রান্না, মানে এখানে এত রকম আইটেম করেছে, তার সঙ্গে পাঁপড় ভাজা আছে, মানে প্রত্যেকটা খাবার কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা খাবার কিন্তু টেস্টফুল, অসাধারণ। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে বাইরে গিয়ে দেখা হচ্ছে, এক্ষুনি কিন্তু সন্ধে নেমে যাবে। আমাদের কিন্তু এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, আর এখানকার খাবার দাবার জাস্ট অসাধারণ। তো চলো তার আগে সন্ধে নেমে যাবে, রুমগুলো একবার তোমাদের দেখিয়ে দিই, তারপর বাইরের ভিউটা তোমাদেরকে একবার দেখাবো। আমরা এখন যে রুমটাতে এলাম, এই রুমে কিন্তু আছে কিন্তু একটা বেড। এটা কাপল ফ্রেন্ডলিদের জন্য, মানে দুজন থেকে একজন বাচ্চা হলে কিন্তু হয়ে যাবে, এর বেশি হলে কিন্তু হবে না। আর প্রত্যেকটা রুম কিন্তু উডেন আর খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে, দেখতেই পাচ্ছ।
আর রুমের সঙ্গে একটা ছোট ব্যালকনি, তার সঙ্গে আমার সবথেকে যে জিনিসটা ইউনিক লেগেছে এইখানে সেটা হলো হ্যাঙ্গারটা। মানে উডেন তৈরি যেহেতু রুম, এখানে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা কিন্তু টেবিল, তার সঙ্গে চার্জিং পয়েন্ট, একটা ওয়াটার বোতল, আর গ্লাস কিন্তু উইন্ডো আছে যেখানে তোমরা বিছানাতে বসে বসে কাঞ্চনজঙ্ঘা ভিউ কিন্তু দেখতে পারো। আর আমার সবথেকে ইউনিক লেগেছে এই হ্যাঙ্গারটা, যেটা কাঠের, মানে এটা একটা আলাদাই মানে ব্যাপার। অন্য জায়গায় প্লাস্টিকের থাকে, বাট এটা কাঠের দিয়েছে। আর এটা হলো কিন্তু ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ওয়েস্টার্ন টয়লেট, তার সঙ্গে আছে গিজারের ব্যবস্থা। আর তার প্রত্যেকটা রুম থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে ছোট্ট একটা ব্যালকনি। এখানে কিন্তু কাঠের পুরো একদম পাইন কাঠের কিন্তু তৈরি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে যার জন্য রুমটা। আর এইখান থেকে ব্যালকনিতে বসে তোমরা কিন্তু বেশ কিন্তু টাইম কাটাতে পারো। আর রাতের বেলা যদি ওয়েদার ক্লিয়ার থাকে, রিশপের যে মানে পাহাড়ের যে গ্রামটা আছে রিশপ, সেখানের যে আলো জ্বলা টিমটিমের ব্যাপারটা, সেটা কিন্তু অসাধারণ লাগবে। এই ব্যালকনিতে বসে কিন্তু টাইম কাটাবার মজা কিন্তু আলাদা। আর এই হোমস্টেটা পুরো কিন্তু মানে ঝুলন্ত অবস্থায় আছে, যেটা তোমরা মানে পরে দেখাবো বা দেখতে পাবে। তো চলো কিন্তু আমরা চলে এলাম আরও একটা রুমে, মানে আমরা কিন্তু আছি মাঝখানের রুমটা। এখানে টোটাল যে তিনটে রুম, সেখানে কিন্তু দুটো রুম আছে ডবল বেডের, যেখানে চারজন থাকতে পারবে, আর একটা আছে কিন্তু সিঙ্গেল বেড, যেখানে দুজন থাকতে পারবে। এই রুমে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডবল বেড, তার সঙ্গে আছে কিন্তু একটা টেবিলের ব্যবস্থা, চার্জিং পয়েন্ট, আর সুন্দর একটা ব্যালকনি। আর প্রত্যেকটা রুমের কন্ডিশন কিন্তু একই, কোনো কিন্তু এখানে চেঞ্জেসের ব্যাপার নেই যে ওই রুমটা বড় বা এই রুমটা ছোট, এরকম কোনো ব্যাপার নেই। আর প্রত্যেকটা রুমে বা ওয়াশরুমের সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ গিজারের ব্যবস্থা, প্রত্যেকটা রুমেই কিন্তু আছে গিজার, আর তার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ ব্যালকনি। আর আমার সবথেকে প্রত্যেকটা রুমেই কিন্তু এই হ্যাঙ্গার সিস্টেমটা খুব ভালো লেগেছে, যেটা হলো এই কাঠের যে হ্যাঙ্গারের তৈরি যে আইডিয়াটা, এটা সত্যি অন্য জায়গায় কিন্তু পাওয়া যায় না। আর তার সঙ্গে বড় একটা কিন্তু মিরর পেয়ে যাচ্ছ, আর তার সঙ্গে আর একই জিনিস বাইরের কিন্তু একটা সুন্দর ভিউ। আর আমার মনে হয়েছে এই যে কোলাখামের যে হোমস্টের যে বেডগুলো আছে, এই বেডগুলো আমার মনে হয়েছে একটু জাস্ট ছোট। তবে তোমাদের যদি মনে হয় সেটা যদি আমার সঙ্গে একমত হও তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। বেডটা একটু যদি হেলদি হয় তাহলে কিন্তু দুজন মানে শুলে একটু চাপ হবে বলে মনে হচ্ছে, বাট যেহেতু শীতকাল অতটা অসুবিধে হয় না। বাট এটা আমার মনে হলো তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তো আমার মতো তোমাদেরও মনে হয় তাহলে কিন্তু তোমরাও শেয়ার করতে পারো। আমাদের গাড়ি কিন্তু অলরেডি এখন কিন্তু চলে এসছে ওপরে, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের যে হোমস্টে যে ওনার আছে ভাই, সে কিন্তু গিয়ে ড্রাইভারকে নিয়ে গিয়ে বললো চলো গাড়ি কেন আসবে না, গাড়ি আমাদের হোমস্টে পর্যন্ত আসে। সেটাই তোমাদের আমি এখন দেখাবো যে আমাদের গাড়ি কিন্তু হোমস্টে পর্যন্ত যায়।
এই হলো আমাদের হোমস্টে। আর দেখতেই পেলে গাড়িটা অনেক কষ্টে কিন্তু এখন ড্রাইভারদা নিয়ে এসছে ওপরে। গাড়ি কিন্তু ওপরে আসে বলছে, একটু তুলতে অসুবিধা হবে যদি এখানকার লোকাল ড্রাইভার থাকে।
এখানকার যদি লোকাল ড্রাইভার থাকে তাহলে কিন্তু খুব সহজেই চলে আসে, আর নতুন ড্রাইভার হলে কিন্তু একটু অসুবিধে হবে। বাট এই রাস্তাটা অনেকটাই খারাপ, আর এই রাস্তাটা একটুখানি কষ্ট করে এলে ওপরে হোমস্টেতে এলে কিন্তু তোমরা একদম সব কষ্ট ভুলে যাবে। তো চলো দেখাই তোমাদের, পুরো হোমস্টে পর্যন্ত গাড়ি যাবে, ঠিক আছে? তো আর কিছুদিন পর এটা ঠিক হয়ে যাবে। তো চলো হোমস্টে রাতের ভিউটা তোমাদের দেখাবো।
আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে এলো হোমস্টে পর্যন্ত, আর এখন কিন্তু অলরেডি রাতের অন্ধকার নেমে গেছে। আর আমাদের হোমস্টেটা কি সুন্দর আলোয় সেজে উঠেছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর ওটা দিনের বেলা একটা আলাদাই ভিউ, রাতের বেলা কিন্তু আলাদাই একটা কিন্তু ভিউ। তোমরা দেখো কতটা সুন্দর লাগছে রাতের এই হোমস্টেটাকে, কোলাখাম রেডউড লেবং। বেশ অজানা, মানে কি বলবো, অজানা এক হোমস্টেতে, অজানা জায়গায়, মানে নির্জন জায়গাতে একদম এত সুন্দর একটা হোমস্টে, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। কতটা সুন্দর লাগছে রাতের বেলা, আর দিনের বেলা তো আলাদাই রকম। দুটো ভিউ যদি মিশিয়ে নাও একদম আলাদাই রকম ব্যাপার। কতটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে জায়গাটা, জাস্ট অসাধারণ, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। এই জায়গাটা দেখো, বসার জায়গাটা কতটা সুন্দরভাবে সাজানো আছে, সাজানো গোছানো, বেশ কিন্তু দারুণ। আর এখানে তোমরা টাইম কাটানোর জন্য কিন্তু পেয়ে যাবে দু মানে দাবা খেলার জন্য জিনিস আছে, তারপরে লুডো খেলার জন্য লুডো খেলতে পারবে। লুডো দাবা কিন্তু দুটোই তোমরা খেলতে পারো টাইম কাটানোর জন্য। টেবিলে কিন্তু রাখাই আছে, দেখতে পাচ্ছ। কারা কারা দাবা খেলতে ভালোবাসো বা কারা লুডো খেলতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রাতের বেলা হোমস্টেটা এতটা সুন্দর লাগছে, জাস্ট আমার তো অসাধারণ। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমি বলবো এই জায়গাটায় এলে একাকিত্বটা তোমরা কিন্তু ভালো ফিল করতে পারবে। যারা একাকিত্ব ভালোবাসো বা যারা নির্জন কোনো জায়গা একটা খুঁজছো, আমি বলবো এই কোলাখামের রেডউড লেবংয়ে অবশ্যই একবার হলেও ভিজিট করো। সত্যি কথা বলতে এই জায়গাটা এলে তোমরা এত সুন্দর মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এত সুন্দর আত্মীয়তা পাবে এখানে, যে তোমরা অন্য জায়গায় সত্যি একটা ভুলে যাবে। এই জায়গাটা পেলে এলে তোমরা কিন্তু অতি মানে আমার কথা যদি বিশ্বাস না হয় একবার এই জায়গাটা ভিজিট করো। আর আমরা কিন্তু এখন অলরেডি করবো কিন্তু বনফায়ার, দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু লাইট চলে গেছে, কয়েক মিনিটের জন্য লাইটটা গেছিলো। রাতের বেলা এই জায়গাটায় বসে একবার ফিল করে দেখো, বনফায়ার হচ্ছে আর চারিদিকটা অন্ধকার, মানে বুঝতে পারছো কতটা সুন্দর আলাদাই একটা ব্যাপার। মানে শুধু এই বনফায়ারের লাইটটা জ্বলছে আর চারিদিক কিন্তু অন্ধকার। জাস্ট একটা ইমাজিন করতে হবে, যেটা আমরা ফিল করেছি, ঠিক আছে?
তোমাকে নিচ্ছি না কিন্তু।
যেটা আমি হয়তো বলছি তোমরা হয়তো বুঝতে পারবে না, বাট ফিল করলে বোঝা যাবে। আর তারপরেই কিন্তু লাইট অলরেডি চলে এসছে। আমরা ওই জায়গাটায় বসে আছি, দেখতে পাচ্ছ। আর ঠান্ডা বেশ কিন্তু ভালো আছে, জমজমাট পরিমাণে ঠান্ডা। আর এখানে বনফায়ারের সাথে বারবিকিউ করতে পারো, বাট আমরা কিন্তু লেট খেয়েছি, তাই কিন্তু বারবিকিউ করলাম না। আমাদের জন্য কিন্তু ইভিনিং স্ন্যাক্সে চলে এসেছে কিন্তু মোমো, আর তার সঙ্গে আছে কিন্তু চা। তো চলো তোমরা মানে আমাদের সাথে সাথে তোমরাও ইভিনিং স্ন্যাক্সটা করে নাও। দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া চাটনি দিয়েছে। এই চাটনিটা কিন্তু আমি মানে দেখিনি, অন্য, অন্য কোনো জায়গায় দেখিনি, একটা লাল মতন চাটনি থাকে। এটা কিন্তু ডাইরেক্টলি যেটা দিয়েছে সেটা হলো মানে লঙ্কাটাকে বেটে একদম পুরো পিওর, মানে নিজের গাছের মানে হাতের তৈরি রান্না।
চালু করে দিয়েছি,
মানে এখানে এমন একটা জিনিস এখনও পর্যন্ত পাইনি যেটা হলো মানে টেস্ট নেই বা কিছু। এটা সন্ধ্যেবেলা মোমো দিয়েছে আচারের সঙ্গে, সেই মোমোটাও কিন্তু দারুণ খেতে, ঠিক আছে। এখানে একবার ভিজিট করলে তোমরা বুঝতে পারবে আমি কেন বলছি। আমার এতটা সুন্দর লেগেছে জায়গাটা, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না।
দারুণ করেছে, দারুণ করেছে।
আমাদের হাতে সময় ছিল না তাই, নাহলে কিন্তু টু নাইট আমরা স্টে করতাম।
অফ করে দেবো।
আর এখন কিন্তু চলে এসেছি রাতের ডিনারে। রাতের ডিনারে আছে গরম গরম রুটি, তার সঙ্গে চিকেন কষা আর ডাল আছে, তার সঙ্গে একটা সবজি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা সেরে আমরা এবার শুয়ে পড়বো।
এটা কি রে চাটনি? আজকে আমাদের ডিনার গরম গরম রুটি, চিকেন ড্রাই ফ্রাই, আর তার সঙ্গে আছে একটু ডাল।
আমাদের অলরেডি ডিনার কিন্তু কমপ্লিট, আর আমরা এখন কিন্তু শুয়ে পড়বো। দেখা হবে কাল সকালে। তো চলো গুড নাইট। তো গুড মর্নিং। আজকে ঘড়ির কাঁটায় সকাল সাতটা, আর রুম থেকে কিন্তু ভিউটা আমাদের দেখাবো বাইরে গিয়ে কতটা সুন্দর লাগে। আমাদের যদি পাখির চোখে দেখা যায় এই কোলাখামের লেবং হোমস্টেটা, তো তোমাদের দেখাই। আর এখন কিন্তু আমরা চলে এলাম অলরেডি, কিন্তু চায়ের কাপ হাতে দেখতেই পাচ্ছ। সকাল সকাল কিন্তু গরম চা, তার সঙ্গে এরকম বাইরের একটা সুন্দর ভিউ, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা, কত এত সুন্দর অপরূপ মানে দৃশ্য, কি বলবো মানে তোমাদেরকে দেখাবো এবার। মানে এতটা সুন্দর কাঞ্চনজঙ্ঘা এই হোমস্টে থেকে দেখা যায়, জাস্ট না দেখলে বিশ্বাসই করা যাবে না। ওয়াও। আর তারপরে কিন্তু আমরা ফ্রেশ হয়ে অলরেডি কিন্তু চলে এলাম কিন্তু ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আছে আমাদের আলুর পরোটা, তার সঙ্গে ডিমের অমলেট, আর সেই সঙ্গে কালকে যে মোমোর যে চাটনিটা ছিল এই একই চাটনি ছিল, তার সঙ্গে আছে এই আচারটা। তো চলো আমরা কিন্তু মানে এই যে ব্রেকফাস্টটাও যে আলাদাই একরকম লাগছিল সেটা তোমাদেরকে কী বলবো। আমি তো এখানে সত্যি কথা বলতে তিনটে পরোটা খেয়ে নিয়েছি, দুটো অমলেট, তার সঙ্গে আচার।
আমাদের কিন্তু ব্রেকফাস্ট এখন কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এনজিপি ড্রপ আছে আমাদের। আর যাওয়ার পথে আমরা দেখে নেব ছাঙ্গে ফলস, কোলাখামের যে বড় ছাঙ্গে ফলস মেন, সেটা তোমাদের যাওয়ার সময় দেখিয়ে দেবো। আর এই হোমস্টেতে এসেছিলাম আমরা কালকে বিকেল চারটের সময়। আর আসার পর থেকে তোমাদের পুরো জায়গাটা কিন্তু ঘুরিয়ে দেখিয়েছি তোমাদের। আর আমাদের গাড়ি কিন্তু উঠছিল না লাস্ট পর্যন্ত, দেখেছো হোমস্টের সামনে কিন্তু গাড়ি অলরেডি চলে এসেছে। এখানকার গাড়ি হলে, এইখানকার যদি গাড়ি হয় কোনো অসুবিধে কিন্তু হবে না। যদি একটু বাইরের গাড়ি হয় তাহলে একটু নলেজটা কম থাকে, রাস্তাটা একটু অফরোড আছে, তোমাদের দেখিয়েছি। তো হোমস্টেটা তোমাদের রাত্রির ভিউ কী আছে, দিনের বেলা ভিউ কী আছে, সমস্ত কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এখানে সবথেকে যেটা বেটার, মানে খুব যেটা ভালো লেগেছে সেটা হলো এখানকার আতিথেয়তা প্লাস খাওয়া দাওয়া। একটা জিনিসের কোনো কমি নেই। আদারওয়াইজ আন্টির এখানকার রান্না খুবই সুন্দর, আর ভাইয়া যে আছে তারও বিহেভিয়ার এখানটা খুবই সুন্দর। আমি চাইবো আপনারা এই জায়গাটা একটু ভিজিট করবেন অবশ্যই। আর ভিজিট না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আমি যেটা তোমাদেরকে বলছি। আমি আজকে এসেছি এখানে, তো দেখতেই পাচ্ছ এই যে এত সুন্দর প্রপার্টিটাকে ছেড়ে কিন্তু আজকে আমরা চলে যেতে হবে, ড্রপ আছে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, যদি কোনো বন্ধু এই চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। চলো
Thank you. फिर वो हाथ में फिर आना। Thank you. Thank you. Thank you.
ठीक है,
ओके.
আরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম হোমস্টে থেকে, আর যাওয়ার পথে দেখে নেবো কিন্তু ছাঙ্গে ফলস।
चलते।
আর আমাদের কিন্তু ছাঙ্গে ফলস ফেলে কিন্তু হোমস্টেটা, আগে কিন্তু ছাঙ্গে ফলস পড়ে। আর এই জায়গাটা কিন্তু আমরা অলরেডি দাঁড়িয়ে পড়লাম, জায়গাটার প্যাসেজটা কিন্তু একটু শর্ট। আর একটা এর দোকানটা দেখতেই পাচ্ছ, ছাঙ্গে ফলস লেখা আছে। আর এখান থেকে কিন্তু নিচের দিকে হালকা নেমে যেতে হবে ডাউনে। এরকম অনেকগুলো সিঁড়ি প্লাস এরকম ফ্ল্যাট মতো জায়গাও আছে, অনেকটাই কিন্তু হেঁটে যেতে হবে ট্রেকিং করে। যারা যাদের পায়ের সমস্যা বা ব্যথা আছে বা হার্টের সমস্যা, তারা কিন্তু এই জায়গাটায় যেতে বারণ করবো, কারণ অনেকেরই অসুবিধা হতে পারে। এই টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে কিন্তু টিকিট কেটে নিতে হবে, পার পার্সন কিন্তু কুড়ি টাকা করে। আর এই টিকিট কাউন্টারের যে প্যাডটা দিচ্ছে, যে বিল প্যাডটা, সেখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। আমি কিন্তু লাস্টে জিজ্ঞাসা করলাম, বললো এখানে যদি কোনো নিচে কোনো অসুবিধা হয় সেই কারণে এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের রেস্কিউ টিম আছে, তারা গিয়ে কিন্তু তোমাদের সাহায্য করবে।
इस नंबर पर फोन कर लो, आपके पास फोन आ जाएगा ये नंबर।
আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি সেই কোলাখামের ছাঙ্গে ফলসে, যেটা ওয়ান অফ the most একদম বড় ছাঙ্গে ফলস। এটাই হলো সেই ছাঙ্গে ফলস। আর এটা কিন্তু লাভার হিসাব থেকেও কিন্তু সাইট সিন অনেকে করে এই ছাঙ্গে ফলসটা আসার জন্য। বাট অনেকটাই কিন্তু নিচে, নিচে এলে কিন্তু সুন্দর একটা এরকম জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে। এই হলো সেই ওয়াটারফলস।
সবথেকে বড় ওয়াটারফলস বল।
হুম।
ওই যে জলে সাপগুলো আসছে না, ওগুলো আসবে।